দর্শক বন্ধুরা, আমরা সম্প্রতি গিয়েছিলাম হাতিয়ার নিঝুম দ্বীপে। হাতিয়ার জাহাজ মারার মোক্তারিয়া ঘাট থেকে Nijhum দ্বীপের ঘাটটি একেবারে স্পষ্টভাবেই দেখা যায়। কোনো অঞ্চলে আপনি যখন বেড়াতে যাবেন তখন ওই অঞ্চলের মানুষের সাথে ভ্রমণ করার মজাই আলাদা। দেখেন বন্ধুরা, আমাদের সাথে ওই অঞ্চলের কত মানুষ পার হচ্ছে এই কূল থেকে ওই কূলে। যে কোনো পরিবহনে যখন আপনি তাদের সাথে একসাথে চলাফেরা করবেন তখন তাদের কথাবার্তা, আলাপ ব্যবহার সবকিছুই বোঝা যায়। নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার Nijhum দ্বীপের আমার সবকিছুই মোটামুটি ভালো লেগেছে, শুধুমাত্র পরিবহন খরচই একটু বেশি মনে হয়েছে আমার কাছে। হাতিয়া জাহাজমারা থেকে Nijhum দ্বীপে যেতে হলে অবশ্যই আপনাকে পানিপথে যেতে হবে, এছাড়া অন্য কোনো উপায় নেই। এই নৌকার সাহায্যেই মানুষ এক কূল থেকে অন্য কূলে পারাপার হয়। দর্শক বন্ধুরা, এটি হচ্ছে Nijhum দ্বীপের ঘাট। এই ঘাটে উঠেই আপনি অন্য পরিবহনের সাহায্যে পর্যটন স্পটগুলোতে যেতে হবে, অথবা হোটেলে থাকার জন্য আপনি নামার বাজার এই ঘাট থেকেই যেতে হবে। দেখেন বন্ধুরা, এই নৌকায় করে আমাদের সাথে কতজন পার হলো। জনপ্রতি ভাড়া নেওয়া হয়েছে 50 টাকা করে।